দেখেন, এই যে বড়টা, এই যে সরাই সরাই দর্শক পায়া লাগছে বড়টা দেখেন। দর্শক খুলনার ঝগড়ার চরে দেখেন। এই এই সরা, আরে ছুটকারি এত বড়। এই ঘরে ঘরে হেন মানুষ হেন। এ ভাই, এ আপনাকে একটা নিয়ম কি জানেননি? বাচ্চাটি নিয়ন্ত্রণ রাখেন না কেন? এই মেয়ে আপনাকে কোন লাগে কেন? একটা বাচ্চার নিয়ন্ত্রণ রাখেন না, এটা কি? দর্শক আমরা সেই আলোচিত আলোচিত ঝগড়ার চর, যেখানে ভাই আপনাদের গ্রামে মোট কয়জন সাপে কামড়েছে? পাঁচজন। আগেও তো দুইবার এসব ধরে নিছি কিছুদিন আগে। প্রিয় বন্ধুরা, আপনারা লাইভটি শেয়ার করবেন, শেয়ার করবেন, বেশি বেশি শেয়ার করবেন। আমরা কিন্তু এভাবে দর্শক দেখেন সাপের বাচ্চা, সাপের বাচ্চা আর সাপ। হুসেন পুরুষ না মহিলা? মহিলা সাপ। এটা কালী বলো না খুঁজে পানো? কালী। ওকে দর্শক আপনারা দেখেন। এ ভাই, এ ভাই, এই হুসেন কয়বারে ধরলো আপনার গ্রামে সাপ?
কামড় দিলে বালা ছিল।
কয়বার ধরছে ভাই? কয়বার ধরছে? আপনি ভুল কইছেন।
তিনবার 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 হয়েছে।
এই নিয়ে কয়বার? এই নিয়ে এই নিয়ে তিনবার নাকি? ওকে, এই এক মাসের ভিতরেই দেবো নয়, এক মাসের ভিতরে আপনার গ্রামে তিনবার মানুষ কামড়েছে। কয়জন রে?
মানুষ কামাইছে একজন রে, একজন মারা গেছে, পাঁচজন কামাইছে।
একজনে কয় একজনে কামড়াইছে, একজনে কয় পাঁচজনে কামড়াইছে, বুঝছিনি? দর্শক আপনারা দেখেন এখানে একজন তো মারা গেছে নাকি? দর্শক আরো কিন্তু সাপ আছে, অনেক সাপ আছে দেখেন। এই আরো সাপ আছে না? আরো সাপ আছে নি? আরো সাপ আছে। ওকে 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 ওকে। এই বাচ্চারা যাবে না, বাচ্চারা। এ ভাই, এই বাচ্চা যাবে না, এই বাচ্চা কেউ জানি না যায়। এই ছোট ছোট পোলাপান না যায়।
দর্শক, নিয়ন্ত্রণ রাখা কঠিন। এই এই শোনো, এই একবার একবার ফাটাই ফেলাবো। চল এখানে যাও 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 যাও। এই ছোট বাচ্চা শোনো। দর্শক এই দেখেন, এখানে আরো অনেক সাপ আছে। সরো সরো, আলু দাও আলু দাও। দর্শক এখানে আরো অনেক সাপ আছে, অনেক। এই যে দেখেন, কিছুক্ষণের মধ্যে দেখবেন আরো সাপ আছে এখানে। এই কমান্ডার নাই, কেউ কমান্ডার নাই এখানে। বাচ্চাদেরকে কেউ ধমক দিতে পারেন না, বাচ্চাদেরকে কেউ ধমক দেওয়া যায় না। সরে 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 সর সরে সরে সরে। দর্শক এই দেখেন আরো অনেক সাপ আছে, অনেক। আজকে প্রচুর পরিমাণে সাপ পাওয়া যাবে। দর্শক জগরারচর গ্রামে একটা আলোচিত হয়ে গেছে, একেবারে সাপে কামড়ে মানুষ মারা যাচ্ছে। এই যে দেখেন, এই যে বাড়িছে, ওই যে দেন কতলা দেন, এই যে সাতটা, আরে অনেক কি অনেক কি দেন, সাতটা আটটা এ নয়টা। দর্শক বন্ধুরা আপনারা কেউ যাবেন না, আজকের লাইভটা কিন্তু ইন্টারেস্টিং হতে যাচ্ছে। সবাই লাইভটা শেয়ার করবেন সবাই। ওই যে দেখেন
দশটা দশটা দশটা।
কটা হলো? দশটা। ভাই দশটা হয়েছে।
হারা ইয়ে কত করে লেছে।
আর বড় আরো একটা আছে, তাহলে তলে আছে।
প্রিয় বন্ধুরা আপনারা কে কোথা থেকে লাইভে যুক্ত আছেন, আপনারা কেমন, নেটওয়ার্ক ক্লিয়ার আছে কিনা, আমার কথা শোনা যাচ্ছে কিনা, আসলে কারো কমেন্ট শো করছে না। আমি শুধু দেখতে পাচ্ছি কে কে জয়েন আছেন। আমি সোহান ভাই লাইভে আছেন, আবুল কালাম ভাই লাইভে আছেন, এমডি বাকের মিয়া ভাই লাইভে আছেন, মদিনা মনোয়ার টিভি লাইভে আছেন, রাজীব হাজি ভাই লাইভে আছেন, জামাল খান ভাই লাইভে আছেন। আসলে কে কে শুধু লাইভে আছেন আমি দেখতে পাচ্ছি, এছাড়া কারো কমেন্ট শো করছে না। আপনারা কে কোথা থেকে দেখছেন প্রিয় বন্ধুরা, লাইভটি অতি দ্রুত শেয়ার করে দেন। সাপ আর সাপ, সেই হোমনা জগরারচর, আলোচিত সেই হোমনা জগরারচর, যে গ্রামে এ পর্যন্ত এই গ্রামে এ পর্যন্ত সাপে কাটছে পাঁচজন রে, এক একজন মারা গেছে আর বাকি চারজন সুস্থ আলহামদুলিল্লাহ। আমরা প্রতিটা ঘরে ঘরে সাপের বাসা এই গ্রামে, ঠিক না? একাদশে তিনবার সাপের বাসা।
এক এক নাগারে তিন বাড়িতে সাপের বাচ্চা। এই বাড়িতে সাপের বাসা, ওই যে পাশের বাড়িটা দেখতে পাচ্ছেন ওখানে সাপের বাসা, তার পরের বাড়িতে সাপের বাসা। বুঝতে পারছেন দর্শক? প্রিয় বন্ধুরা দেখেন, অর্থ যতটুকু আমরা ভিতরে যাচ্ছি ততই কিন্তু সাপের বাচ্চা বেরোচ্ছে। একটা একটা করে কিন্তু দশটা সাপের বাচ্চা বেরিয়েছে এই পর্যন্ত। আর একটা বড় সাপ পাইছি। এ ওই এ দেহ, ওই যে এ দেহ, ওই যে সাপটা যদি কেউ লাগে যদি পরে, সাবধান কিন্তু, হ্যাঁ খুব সাবধান। কত শেষ এদিক দা,
আরে চৌকিটা বার করলে তো হয়,
ওদিকটা শেষ গর্ত।
আর বড় একটা আছে না, বড় বড় তো একক ভাবে একটা না, দুইটা থাকার কথা।
দর্শক আপনারা দেখেন এই ছোট ছোট বাচ্চাগুলান আসলে দেখেন এই যে এখানে সাপ ধরতেছে আর এদিকে খাড়াইছে। এখন এমন একটা অবস্থা, আসলে আমি চিল্লাইয়া মাথা ব্যথা হয়ে যাচ্ছে একেবারে। কারো কমেন্ট কিন্তু কেউ শুনছে না। হ্যাঁ, এমন একটা পরিস্থিতি দেখেন কি আর করা যায়। এই সরো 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 সরো। দর্শক আমি নিয়ে যাচ্ছি আপনাদেরকে যে সাপগুলো আমরা উদ্ধার করছি। আমরা এই পর্যন্ত কয়টা সাপ পাইছি আপনাদেরকে একটু দেখিয়ে দেওয়ার দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। দেখেন দর্শক, লাইভে যুক্ত থাকেন এবং দেখতে থাকুন আজকের বাচ্চা কয়টা পাওয়া গেল? বাচ্চা এই যে এই যে এই যে ভাই, মহিলারা বাচ্চারা ভয় পাইবো।
এ এ এ এ ধরে কি ধরে কি
দেখি এক মিনিট। দর্শক এগুলো হচ্ছে হোসেন, এটা কি সাপের বাচ্চাটা? কি সাপ হইয়া পানো হইয়া গোখরা। দর্শক দর্শক হ্যাঁ ভাই, এই যে পোলাপান কথা শুনে না, এই জিনিসটা খারাপ কিন্তু, বুঝছেন দর্শক? আমরা এর পাশের বাড়ি থেকে আবার এর পাশের বাড়ি থেকে সাপ ধরবো নাকি? আরেক ভাই, আরেক ভাই, আরেক ভাই। ওকে দর্শক, আরেক ভাই তো কিন্তু সাপ আছে।
আরেকবার ছাপাতে।
দর্শক আরো একটা বাড়িতে সাপ আছে।
এক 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 যাও।
দর্শক প্রিয় বন্ধুরা, আপনারা যে লাইভটি দেখছেন, আমরা আছি হোমনার জগরাচরে। আর এখানে কিন্তু প্রতি ঘরে ঘরে সাপের বাসা নাকি? প্রতি ঘরে ঘরে সাপের বাসা। আর প্রতিদিন পাঁচ দিন পাঁচ জনের সাপে কামড়াইছে এই গ্রামে। আমরা কিন্তু এই বাড়ি থেকে একটা সাপ ধরলাম, পাইছেন সাপ? এরপরে ও হে ভাই তো সাপ আছে, আয়েন তাড়াতাড়ি আয়েন। নাই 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 আয়েন। দর্শক আমরা বাড়িটা একটু দূরে, বাড়িটা একটু দূরে, আমরা ওখানে যাই আবার লাইভ করবো। আমরা আপাতত লাইভ থেকে বিদায় নিচ্ছি। দর্শক দেখেন, আমরা ওই বাড়িতে যাই আবার লাইভ করবো। ওই বাড়িতে, বাড়িটা একটু দূরে, দূরে বলতে এই বাড়িটার পরে পানি, নৌকা পানি আছে, এদিক দিয়ে আমরা যাই, তারপর আবার লাইভ দিচ্ছি। দর্শক সবাই অপেক্ষা থাকেন, সর্বোচ্চ দশ মিনিট পর আমরা লাইভে আসতেছি। ভালো থাকেন।